এটাকে নৌকা বলে। ভাই একটু কম সম করে নেন ভাই।
পনেরো টাকা করে নেন, ছয়জন আছে।
দেখছেন দেখছেন এখানে বিশ টাকার কম।
আমরা আসছি চরকিতে,
বহুদিন পরে চরকিতে আজকে।
এই ছোটবেলায় নাগরদোলায় উঠে
নাগরদোলা, এই সেই নাগরদোলায় উঠাইছি তো আমি তোমাকে জোর করে উঠাইছি।
এখন মুতে দেবো আমি।
আমরা
এই যে
বাসায়।
এই মজা লাগেছে নাই, মোর মাথা মালি ঘুরেছে। হ্যাঁ আমি এটাকে নৌকা বলে। জোরে করতে আস্তে আস্তে ঘুরে দেবো। এই আস্তে ঘুরে, আর না এলা আস্তে করতে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে ঘুরে দেখো নুরুদ্দিন।
জোরে জোরে।
হ্যাঁ ছাড়াম তবে চড়তে হবে।
তোরে আমি মুতে দিব, ওটা ভিডিও করতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা তুমি আমি চড়বো, আমরা চড়বো। কারণ এইটা দিয়ে কয়টা পাক দিবে মোটর উপরে না হলে কয়টা পাক হবে এখানে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চরকিতে টিকিট নিচ্ছে বিশ টাকা করে, একটা লোক বিশ টাকা টিকিট, কিন্তু দশটা পাক খাওয়াচ্ছে, অনেক কম টাকা হিসাবে পাকগুলো কিন্তু অনেক কম। ঠিক আছে, আমরা উঠতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে অনেক বেশি চাইছে। কাটতে যাচ্ছি,
টিকিট দেখি, টিকিট কি বলে
চরকিতে চড়বো, টিকিট কাটতে
ওস্তাদ? না কথা বল, আমি জায়গা পায় না।
ভাই
বলে আমরা ছয়জন,
ছয়জন আছে ভাই, আমরা ছয়জন, ছয়জন।
ওটা ধরিও হবে না, শোনা যাবে।
এদিক দেন ভাই, দাঁড়ান। দাদা ক টাকা করে একটাই? এই ভাই, ইয়াতে চরকিতে চড়বো, ক টাকা করে? বিশ টাকা। কম নেওয়া যায় না? পনেরো টাকা করে নেন, ছয়জন আছে।
ভাই একটু কম সম করে নেন ভাই। দেখছেন দেখছেন এখানে বিশ টাকার কম দিতে যাচ্ছে না। ওস্তাদ একটু কম করে নেন,
আমরা ছয়জন আছি, কম করে নেন, পনেরো করে নেন, পনেরো।
ছয় জনে একশো টাকা দেই। এইটা কথা, এইটা কথা। আমাদের নুরুদ্দিন সাহেব টিকিট নিয়ে নিচ্ছে না, তুমি তাহলে বিশ টাকা করে সর্বশেষ টিকিট কাটতে হচ্ছে।
ভাই বিশ টাকা করে টিকিট কাটতে হচ্ছে, আমরা ছয়জন আছি, এক টাকা কম নিল না।
যাক তাহলে কাকা ভালো ব্যবসা করতেছে আর কি সতীবনডাঙ্গিতে। বিশ টাকার কম বলে দিবে না, বিশ টাকার কম দিবে না, তো টিকিট নিব
আমরা চরকিতে উঠবো না, নৌকাতে উঠবো না।
না মামা, টিকিট কাটতে পাঠাই দিছি ওই যে। না কটা নিছো?
এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা চরকির টিকিট কিনে নিলাম। এখন আমরা আমরা সব ইউটিউবার গুলা চরকিতে চড়বো, আপনারা এবার দেখতে পাবেন। আসেন আমার পিছনে।
সময় অনেক ভালো লাগবে আপনাদেরকে। এই সন্ধ্যার মুহূর্তটা আমরা দেখাবো। এই মুহূর্তে সন্ধ্যার সময় কিন্তু অনেক লোকজন হয়। আর আমাদের মাঝে কিন্তু আরেক বড় ভাই চলে আসছে, এই যে মুক্তার ভাই। মুক্তার ভাই আমরা একটু উপরে উঠবো, হ্যাঁ একটু ঘুরে আসি। তা আমরা কিন্তু এই আমি কিন্তু এই পাশে, আমি কিন্তু এই পাশে, ওই আমি কিন্তু এই পাশে, এই মামু। লাখ বছর পরে কিন্তু এই চরকিতে উঠা। আমি প্রায় না হলেও দশ থেকে পনেরো বছর পরে চরকিতে উঠলাম, কারণ সেই ছোটবেলা উঠছে আর উঠি নাই। হ্যাঁ এই যে বন্ধু আমার সেই ফিল পাইছে।
সেই ফিল একটা, সেই ফিল, সেই ফিল একটা।
আর আর আমাদের পারভেজ ভাই তো প্রতিদিনই চরকিতে উঠে, তাই না?
অনেকদিন পরে উঠলাম চরকিতে।
তুমি ওঠো না
ভাইয়া পাঁচটা আছে, পাঁচটা একটা ঘুরাই দিতে বললেন না,
কি খালি এই পাকে এরকম আর এই পাকে আসবো নাকি রে মামু?
ছোট একটা আবার ঘুরাই দিতে কইলে।
সাইকেল ঢুকতে দেয় না কাউকে, আমি মোটরসাইকেল নিয়ে ঢুকে আসছি ফ্রেশ।
হ্যাঁ ঠিক আছে, এবার মনে হইতেছে একটু উপরে উঠতেছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আসছি চরকিতে।
বহুদিন পরে চরকিতে আজকে।
এই ছোটবেলায় নাগরদোলায় উঠে এই লোকটা প্যান্টাত মুতে দিছিল, আজকে আবার দেখা যাক কি হয়। নিচে সবাই সাবধান।
মেলা, আমি বলি আপনাকে, মেলাতে আসলে মেলাতে আসলে এই চরকিতে
এই জোরে জোরে ঘোরা, জোরে জোরে ঘোরা।
স্টানে লাগান, স্টানে স্টানে লাগান, পরে যাওয়া পারে।
উঠতে হবে। আমি কিন্তু আমি কিন্তু আপনাদেরকে উপর থেকে মেলাটা দেখার জন্য এই চরকিতে উঠা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার কিন্তু ড্রোন আছে, কারণ ড্রোনটা কিন্তু এখানে উড়ানো যায় না। এই যে দেখেন,
ওরে শালা, সেই
এই যে আমি কিন্তু এই যে এই কারণে কিন্তু আমি কিন্তু চরকিতে উঠা। গোটা মেলাটা দেখার চেষ্টা করলাম যে এইখান থেকে আপনারা দেখবো, এই যে তোমাকে দেখাবো এবার।
ভাই দূরে দূর থেকে উপর থেকে ভিডিও গুলা নেন না, দূরে দূরে দেন, পিছন ক্যামেরা দেন,
এই যে ছোট ভাইরা আসছে, ছোট ভাইরা, ভাইয়া ভালো আছো? এই তো
পিছন ক্যামেরাটা দিয়ে উপরে গুলা ভিডিও করে নেন।
হাই।
এই রে পাঁচটা দেখে
মামু তো আতঙ্কে থাকে, মামু তো মামা বলে চরকিতে উঠবে না, কিছুক্ষণ আগে বললো যে মামা চরকিতে উঠবে না, ওই না করে দিল।
আমি এখন
ওকে আমরা জোর করে উঠাইছি, তো আমি তোমাকে জোর করে উঠাইছি আমরা,
এখন মুতে দেবো আমি। এই যে
বাসায় এই লোকের বউ বলছে কি করবা করো, চরকিতে উঠা যাবে না, তারপর চরকিতে চড়ছে কিন্তু।
কিন্তু সে চরকিতে উঠে ফেলাইছে।
মুতলে কিন্তু কোনো দোষ নাই।
কিরে
রে বা ভয় লাগেছে রে। এবারে কি করছে
এই বুকে দাদা একবার, এই বুকে দাদা একবার,
আমাদের তো পাক খাওয়া হয়ে গেছে, আমাদের নামা দাও, টাকা ফেরত দিয়ে দাও।
ও আমার শেষ বুঝি না,
আমাদের তো কাজ হয়ে গেছে গা।
এখন মুতলে তো সমস্যা।
মাথা ঘুরাইছে ভাই মোর দুঃখে, কোন মাথা ঘুরাইছে?
কার মাথা? মাথা আমারও ঘুমা ঘুরাই কিন্তু।
না না এই যে এরকম কথা উপরে করে দেন।
এই ওটাতে ভয় বেশি, ওটাতে ওটাতে জোরে যায়, এটা কঠিন করে
এই কিরে এটা ছোট, এটা ততটা ইয়া উঠেবে না এটা।
দেখো তো এখানে কামটা,
এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন ওইখানে দূর খেলায় বোতল খেলা হচ্ছে। একবার বলটা ঠুকে দিতে পারলে ওই স্পিরিটটা আপনার।
স্পিরিট কিনা ওটা নাকি?
এই হ্যাঁ স্পিরিটটা আপনার, যদি লাগাইতে পারেন তাহলে ওই স্পিরিট পাবেন। ছোট না, ছোট না।
লোকটা রে উপরে দেখো না, ধুলা পড়াবে।
গেল। এবারে শেষ নাকি আর কারো উঠেবা? আরেকজন নামবে? তাহলে তো আমাদের তো নাম। এই চরকিওয়ালার সিস্টেম আমার কাছে একদম ভালো লাগলো না, কারণ আমরা সে অনেকক্ষণ আগে বসছি, বসে তো দুইটা পাখি খেলাম না, খালি উপরে নামলাম আর নিচে নামলাম। তো আমরা কি এখন নামে যাবো বলেন আপনারা?
এখনো পর্যন্ত একটা পাক খাওয়াইতে পারলাম না,
কেন উপর থেকে নিচে নামলো ওটা একটা পাক না?
শুধু উপরে ছিলাম, নিচে নামছি, আর পয়সা আর ঘুরতে পারি নাই। তবে এটুকুই সব থেকে আনন্দ যে আমি চড়তে পারছি ভাই।
নাগাতে যেতে পারছি। হ্যাঁ,
হ্যাঁ, বিশ টাকার বিনিময়ে আপনারা এই মেলায় পাচ্ছেন আরামের সিট, এই যে চরকি, না ঘুরে বসে থাকার মতো একটা জায়গা। এখানে বিশ টাকা নিয়ে ঘুরাবে না, আপনাদেরকে বসায় রাখবে। এই যে আধা ঘন্টা ধরে আমরা বসে আছি চরকিতে।
এমনি তো দশ টাকা টিকিট বিশ টাকা নিচ্ছে।
হ্যাঁ, এমনিতেই কিন্তু আবার দশ টাকা টিকিট বিশ টাকা নিচ্ছে, এটা সঠিক।
এটা এটা পুরো অন্যায়।
হ্যাঁ, কিন্তু এখানে নিয়ে আমাদেরকে বসায় রাখা দিচ্ছে, এখনো পর্যন্ত আমরা ঘুরতে পারলাম না।
না না, এখন ঘুরাবে ঘুরাবে, ওদের সব ক্লিয়ার।
তবে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ঘুরাবে।
এই যে আমাদের এখন এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখন উঠবো।
এই যে
জোরে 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 জোরে, যেমন মুইতা যায় সেকান্দার ভাই।
এইদিকে নিয়েন
তোমার খালি থাকেন
ভাই, শামীম ভাই ভিডিও করিয়েন। হ্যাঁ, ওইভাবে ভিডিও।
খালি খালি পাকে খাচ্ছি খালি।
আসছি আমরা, আসছি আসছি।
আমরা কি বেশি হয়ে গেল?
ওই ভাইয়া কি রে,
আমি এখন আমি এখন আপনাদেরকে ড্রোন ভিডিও দেখাচ্ছি। এইটা আপাতত আমাদের ড্রোন ভিডিও। আমরা কিন্তু অনেক উপরে আছি, এই দেখেন কত উপরে আছি এখন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছেন, আমরা সব থেকে আকাশের উপরে দাঁড়িয়ে আছি। আপনারা না, আমরা আকাশের উপরে বসে আছি, কিন্তু
সতী মানের শক্তি দিয়ে উপরে আছে।
সতী মানে শক্তি দিয়ে উপরে আছে, রাইট। আর আপনারা এই যে এই যে
আরে ওই বেটা এমন হয়েছে কেন রে?
রে রে মুতিবেন রে তোমরা রে,
এই চ্যাংড়াগুলো তো নিয়ন্ত্রণ হারাই ফেলাবে।
আমার জন্য আমারও ঘুরে রে।
সেই তো, আমাকে নামাই দাও,
মোর ভয় লাগেছে বন্ধু, ভয় লাগেছে।
ভয় আমার লাগতেছে একটু। এই ধৈর্যটা আর আমার কুলাইতেছে না। আমি এবার যদি নিচে নামাই নামে যাবো,
নামা যাবি?
ধৈর্যটা আর আমার কুলাইতেছে না।
রে পড়ে যাবে রে। মন ভালো নাই, ভিডিও করিয়া বাচ্চা নাই।
আজকে আমার মন ভালো নাই।
কোথায় যাচ্ছেন ভাই? ভাই হয়ে গেছে হয়ে গেছে, এ নামা দাও আমাকে, নামা দাও, টাকা ফেরত দাও।
ওই আমার দিকে আমার ঘুরাই দে রে।
উল্টা পাশে ঘুরাই যাচ্ছে আবার, কত কেমন লাগে না?
আসলে তো উল্টা উল্টা ঘুরাতে নাকি? ওই উল্টা পাশে ঘুরাছি কেন রে? জোরে ঘুরা।
এইবার মজা লাগে দেখলাম।
এবার একটা মজা লাগে।
কি রে জোর নাই?
ওই কি রে ভাই, এমন ঘুরবে?
হ্যাঁ এমনি ঘুরো, এমনি ঘুরো, এমনি ভালো লাগছে। বেশি জোরে দিস না, বেশি জোরে দিও না ভাই, বেশি জোরে দিলে কিন্তু ভাই, বেশি জোরে আমার যে মামা আছে, বেশি জোরে দিলে আমার মামা ছাড়ে দিবে।
ওই শামীম ভাই আমাকে দেখা যাচ্ছে।
মামা আগেই বলছে যে মামা কিন্তু এগুলাতে উঠতে পারে না, তারপরেও মামা উঠছে। মামাকে বলছে আস্তে আস্তে ঘুরাবো, এই জন্য মামা উঠছে কিন্তু, ঠিক আছে? আর আস্তে আস্তে আস্তে, এ না, এই আস্তে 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 দাও, আস্তে আস্তে ওস্তাদরা।
সেই মজা লাগেছে নাই, মোর মাথা নালি ঘুরেছে।
হ্যাঁ আমি আমি আর আপনার আমি আর কখনো উঠবো না, আমি এবারে শেষ। কারণ ছোটবেলায় উঠছিলাম আর এই যে অনেকদিন পর উঠলাম, কারণ এই ধরনের এগুলাতে উঠতে গেলে উঠতে গেলে তাও আমাদের এটা একটু আস্তে আস্তে ঘুরাইতে আস্তে বলছি, যদি জোরে ঘুরাইতো তাহলে কিন্তু মাথা ঘুরতো, বুঝছেন?
আমাকে বাঁচাও, আমাকে কেউ ধরো, আমাকে ধরো।
কারণ এই যে আমাদের আমাদের পারভেজ সাহেবকে, এই যে আমার মামা, আমার মামা মামা শেষ, আমাদের যে মামা, এই আস্তে ওকে জোরে করতে হবে, আস্তে আস্তে ঘুরে দেবো, এই আস্তে ঘুরে,
ও ভাই ভয় লাগে রে বারে।
আর না এলা আস্তে করতে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে ঘুরে দেবো নুরুদ্দিন, হ্যাঁ হারামি
ওই জোরে জোরে, ওই জোরে।
এই আরো জোরে লাগাও জোরে।
দেখছেন?
আরে সেই সুসুই লাগাছে রে।
ওই রুবেল ভাই দূরে দেন, দূরে।
এই যে যখন ফাওর মতো উড়ে উড়াই পড়ছে মনে হচ্ছে।
ওই চরকিটা পিছন ক্যামেরাটা দেন না, নাহলে বোঝা যাবে না যে চরকিটা ঘুরতেছে।
এটা কিতে
এই যে, এই যে, এই যে, এই যে ঘুরতেছি আমরা, এইবার বোঝা যাচ্ছে।
এটি নিছি,
এই যে এইবার ঠিক আছে।
পুরাই উড়েছে রে, পুরা সুসুরে উড়ে আছে রে। এই নামাই দাও, নামাই দাও।
ভালোই লাগলো, ভালোই লাগলো, আস্তে আস্তে ঘুরে যেন ভালো লাগছে।
এই মজা লাগছে, মজা, প্রচুর মজা।
এই দেখো, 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 তুই পাছারা, তুই পাছারা, এই দেখো ওস্তাদ উঠতে গেছে উপরে, এই দেখো, এই দেখো কামটা করছে কি, এই দেখো,
ওই কি রে, এবার কুকুরে আসিল রে।
ওই আর না জোরে দাও।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
এই দেখো, এই
এই দেখো, এই যে দেখো, এই কি সাহস রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, তুই ভাই আমারটা উঠিস না ভাই,
আজ সব থেকে বড় বান্দর।
এটা কেন, এটা কেন, এটা কেন,
ভাই। হ্যাঁ হ্যাঁ আগে আমাদেরকে নামাই দাও। এই যে দেখছেন,
কি রে, কেমন আছে রে ভাই? একজন এইদিকে,
ও বা,
আর নাহলে কিছু আউট হয়ে যাবে রে।
আমার তোমরা কি আমাকে দেখা পাচ্ছেন রে?
এই যে এরা কিন্তু আপনার এগুলা থামানোর চেষ্টা করতেছে।
একজন হেবিকে ধরছে, একজন এদিকে
যাক যাক, আমাদের চরকিতে চড়ার টাইম শেষ, তো আমরা এখন নামবো এখান থেকে। আমি আমি আর আমি আর এই চরকিতে চড়বো না। এই যে ওনা ওরাদের যে সাহস, প্রচুর সাহস, আমাদের এরকম সাহস আর নাই ভাই। তোমার বউকে বলে দিবে ভাই যে তুমি তো চরকিতে উঠছো, কারণ তুমি তুমি চরকিতে উঠলে তো বমি করে দাও। এই ধরনের চরকিতে খুব সাবধানে উঠবেন, যাদের মাথা ঘুরায় তারা কখনো উঠবেন না। চলো মামা চলো ওইদিকে। যদি কারো কাজ কাম না থাকে তাহলে আপনারা এখানে আসে চরকিতে বসে থাকবেন। ঘন্টা সময় লস করে ফেলাইলাম এখানে।